বর্ষসেরা ফুটবলারদের পুরস্কার দ্য বেস্ট 2024-এর মনোনয়ন প্রকাশ করেছে ফিফা। ছেলেদের ফুটবলে মনোনীত 11 খেলোয়াড়দের মধ্যে Vinicius, রদ্রি, কিলিয়ান এমবাপ্পেদের সঙ্গে আছেন লিওনেল মেসিও। এ নিয়ে ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা দেওয়া the best পুরস্কারে 9 বারই মনোনয়ন পেলেন আর্জেন্টাইন অধিনায়ক। মেসি সর্বশেষ 2 বছর সহ 3বার the best জিতেছেন। তবে ইন্টার মিয়ামিতে খেলা আর্জেন্টাইন মহাতারকা চলতি বছরে ব্যালন ডি'অর পুরস্কারে 30 জনের মনোনয়ন তালিকাতেও ছিলেন না। The best পুরস্কার ফিফা মেন্স প্লেয়ারদের পাশাপাশি আরও 10টি পুরস্কার মনোনয়ন তালিকা প্রকাশ করা হয়েছে। এর মধ্যে ছেলে ও মেয়ে দুই বিভাগের বর্ষসেরা খেলোয়াড়দের সঙ্গে আছে বর্ষসেরা কোচ, বর্ষসেরা গোলকিপার, বর্ষসেরা একাদশ ও বর্ষসেরা গোলের পুরস্কার। এছাড়া আছে ফিফা ফ্যান অ্যাওয়ার্ড। এই পুরস্কারগুলোর প্রতিটিতে ভক্ত সমর্থকেরা ভোট দিতে পারেন। সেরা খেলোয়াড়, সেরা কোচ ও সেরা গোলকিপারের দর্শকদের ভোট মোট ভোটের 4 ভাগের 1 ভাগ। বাকি 3 ভাগ দেবেন ফিফা সদস্য দেশগুলোর অধিনায়ক, কোচ ও গণমাধ্যম প্রতিনিধিরা। সেরা গোল ও সেরা একাদশে ভক্ত সমর্থকদের ভোটের হার অর্ধেক। ভোট দেওয়া যাবে ফিফা ওয়েবসাইটে 10ই ডিসেম্বর পর্যন্ত। এবারে ফিফা the বেস্টে বর্ষসেরা 11 খেলোয়াড় হচ্ছেন Jude Bellingham, Kylian Mbappe, Vinicius Junior, Dani Carvajal, Erling Haaland, Toni Kroos, Rodri, Messi, Valverde, Florian Wirtz ও লামিনে ইয়ামাল। তাদের মধ্যে 2024 ব্যালন ডি'অর জিতেছেন রদ্রি, Vinicius দ্বিতীয় ও বেলিংহাম তৃতীয় হন। ছেলেদের বিভাগে বর্ষসেরা কোচের মনোনয়ন পেয়েছেন Carlo Ancelotti, Lionel Scaloni, Luis de la Fuente, Pep Guardiola ও জাবি আলোনসো। ফিফা জানিয়েছে, মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে খেলোয়াড়দের 2023 সালের 21শে আগস্ট থেকে 2024 সালের 10ই আগস্ট সময়ের পারফরমেন্স বিবেচনায় নেওয়া হয়েছে। ব্যালন ডি'অরের 30 জনের তালিকায় জায়গা না পাওয়া মেসিকে the best সেরা 11-তে রাখার বিষয়ে ফিফার ওয়েবসাইটে লেখা হয়েছে, বয়স 37 হয়ে গেলেও ইন্টার মায়ামি ও আর্জেন্টিনা ব্যাপক ভূমিকা রেখে চলেছেন মেসি। তার অনুপ্রেরণামূলক পারফরমেন্সে 2023 লিগস কাপের পর মিয়ামি 2024 সাপোর্টার্স শিল্ড জিতেছে, যেটি এসেছে MLS দলগুলোর মধ্যে রেকর্ড করে। এছাড়া এ সময়ে মেসির নেতৃত্বে Copa America জিতেছে আর্জেন্টিনা। আর বিশ্বকাপ বাছাইয়ের লাতিন আমেরিকার অঞ্চলে তিনি বছর শেষ করেছেন সর্বোচ্চ 6 গোল নিয়ে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শেষ পর্যন্ত JDS স্পোর্টসের পাশে থাকার জন্য ধন্যবাদ।